শুরু করছি nistobdho_godhuli। লিখেছেন সুমনা খাতুন মল্লিকা। পর্ব আঠারো। চারুকে পাজা কোলে তুলে জয় ধীরে ধীরে তার ঘরের দিকে এগিয়ে চলেছে। ঘরে এসে চারুকে বিছানায় রাখতে চারুর জ্ঞান ফিরলে সে ঝাপসা ঝাপসা দেখছে জয়কে। জয় ভাই, এই চারু কারু, তুমি এত ভারী কেন? বাবারে বাবা। হ্যাঁ, আমি জানি আপনি জয় ভাই না। জয় ভাই তো আমাকে পছন্দই করে না। আমি তাকে এতটা ভালোবাসি, কিন্তু সে আমার চোখের ভাষা বুঝেই না। জয় অবাক হয়, কারণ সে ভেবেছিল চারু রাফসানকে ভালোবাসে। চারু আবার বলতে লাগলো, আপনি জানেন জয় ভাই যখন লুঙ্গি পরে সামনে দিয়ে হাইটটা যায়, বুকটা ফাইটটা যায়। এমনিতে আমার পুলিশ পছন্দ না, তবে জয় ভাই হলে আলাদা কথা। তুমি আমাকে সত্যি পছন্দ করো? না, জয় ভাইকে পছন্দ করি, কিন্তু জয় ভাই আমাকে পছন্দ করে না। ওনার জন্য ইমতাজ ভাইকে মানা করলাম, আর উনি। বলতেই চারু অজ্ঞান হয়ে গেল। জয় তাকে সোজা করে শুইয়ে দিয়ে তার মুখের সামনে বসলো। তুমি আমারে পছন্দ করো, আমিও তোমারে ভালোবাসি, কিন্তু আমি একবারের জন্য প্রকাশ করিনি। যদি তুমি হারিয়ে যাও, সেই ভয়ে আমি ভাবছিলাম নিঃশব্দে অপেক্ষা করব, আওয়াজ করব না, প্রতিটা ছন্দ তোমার জন্য সাজাবো, কিন্তু তোমার নাম লিখব না। মধ্যরাতে বকুলের চোখ খুললে দেখতে পায় সে বিছানায় শুয়ে আছে। জাহিদ পাশে নেই। বকুলের মাথাটা একটু ঝিনঝিন করছে। এলোমেলো পায়ে দুলতে দুলতে জানালা পর্যন্ত যেতেই বকুল আবছা অন্ধকারে দেখতে পেল কয়েকজন লোক কিছু একটা টেনে বাড়ির বাইরে নিয়ে যাচ্ছে। সদর দরজা পেরোতেই দুজন লোক এসে বস্তা ভরা জিনিসটা নিয়ে চলে যায়। সেই মুহূর্তে জাহিদ নিঃশব্দে ঘরে ঢুকে। ওখানে কি করছো? বকুল ভূত দেখার মতো লাফিয়ে ওঠে। ও মা, আপনি? আল্লাহ, ভয় পাইছি। তুমি এত রাতে ওখানে কি করছো? বকুল স্বাভাবিক হয়ে মাথা ঝেড়ে জবাব না দিয়ে উল্টো প্রশ্ন ছুড়ে মারে, আপনি এত রাতে বাইরে কোথায় ছিলেন? এখানে তো আমাদের মতো লাগোয়া শৌচালয় নেই। প্রাকৃতিক ডাকে সাড়া দিতে গিয়েছিলাম। ও আচ্ছা, শুনুন, আপনি বাইরে কাউকে দেখেছেন? না তো। কেন বলো তো? আমি কয়েকজনকে দেখলাম একটা বস্তা টেনে নিয়ে যেতে। বড় অদ্ভুত বস্তা। ও, মাতব্বর বাড়িতে সবসময় কাজ লেগেই থাকে। সারাদিন বিয়ের তোড়জোড়ে ওরা কাজ করতে পারেনি, তাই এখন করছে হয়তো। কিসের কাজ? কি জানি, হবে শস্যপাতি কিছু একটা। তোমার ঘোর কেটেছে? মাথাটা এখনো ঘুরছে। যাও শুয়ে পড়ো। বাইরে যাবে? না। আচ্ছা তুমি শোও, আমি আলো নিভিয়ে আসছি।
বকুল সোজা গিয়ে শুয়ে পড়ল। জাহিদ আলো নিভিয়ে একবার জানালার কাছে এসে বাইরে উঁকি দিল। বাইরে কেউ নেই। দোরগোড়ায় দুইজন পাহারাদারও আছে। বাহির থেকে ভেতরে আসছে রাত তালুকদার। জাহিদ ভ্রু কুঁচকে কিছু একটা চিন্তা করে সোজা বিছানায় শুয়ে পড়ল। বকুল উল্টো করে তাকে জড়িয়ে ধরতেই জাহিদ স্বাভাবিক হয়ে তাকে জড়িয়ে ঘুমিয়ে পড়ল। জমিদার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে সবাই রওনা দিয়েছে। নুহাশ হাওলাদার আবারও সে চন্দ্রবিলের পাড়ে বকুলতলায় দাঁড়িয়ে আছে। সে দেখছে বকুলের যাওয়া, আকুল চোখে দেখছে। আগে কি অপেক্ষাটা নয় করেছে এই বকুলের এক ঝলক দেখা পেতে। দূর থেকে দেখেও মন ভরে গেছে। আজ তার বুকটা এমন ফেটে যাচ্ছে কেন? নিষ্পলক তাকিয়ে আছে জমিদার বাড়ির গাড়ির দিকে। গাড়ির ভেতর থেকেই বকুলের চোখ পড়ে নুহাশের ওপর। কেমন একটা অস্বস্তি হয়। এই মানুষটাকে সে কখনো প্রেমের নজরে দেখেনি। তবে দুর্ঘটনার দিন মনে মনে চেয়েছিল, আমার বাবার মতো নুহাশ ভাইও যদি আমার জীবনে বাহার হয়ে আসতো, আমার ইজ্জত রক্ষা করত। নুহাশের সামনে দিয়ে চলে যায় বকুল তার নিজ ঠিকানায়। জনমানবহীন নিস্তব্ধ প্রহর। আকাশের মেঘগুলো ধীরে ধীরে নিজেদের বসাতে আরম্ভ করে। নুহাশ ওপরের দিকে তাকিয়ে হাঁটু গেড়ে বসে করুণ কণ্ঠে ডেকে ওঠে, ও দয়াল, জান জীবনের মালিক, তুমি কি আমার নসিবে বকুল ফুলটাকে লিখতে পারতে না? কোন অপরাধে এমন প্রেমদণ্ডে দণ্ডিত করলে? নুহাশ হাঁটু গেড়ে মাটিতে লুটিয়ে পড়ল। শরীরের সমস্ত শক্তি যেন শেষ। বেঁচে থাকার কারণটা কি করে অন্যের হয়ে গেল? প্রকৃতি যেন নুহাশের আর্তনাদ অনুভব করছে। মুহূর্তে আকাশ বিষণ্ণ হয়ে উঠেছে। দমকা বাতাস নুহাশকে সান্ত্বনা দিতে গিয়েও পারছে না। মেঘ ডাকছে হুঙ্কার দিয়ে। সে যেন নুহাশ হাওলাদারের গহীন হৃদয়ে আর্তনাদের বহিঃপ্রকাশ। নুহাশকে দেখে তার দিকে এগিয়ে আসলো বিশাল। নুহাশ মাথা তুলে আকাশের দিকে তাকিয়ে চিৎকার করে উঠল, হে সৃষ্টিকর্তা, এই চুরমার হৃদয়ের আর্তনাদ কি তোমার আরশ পর্যন্ত পৌঁছাচ্ছে না? আমি কি এতটাই তুচ্ছ যে সে আমার কথা একবারও ভাবেনি? তুমি তো দেখো কিভাবে একটা হৃদয় নিঃশব্দে ছারখার হয়ে যায়। হয় তাকে ফিরিয়ে দাও, নয় আমাকে ফিরিয়ে নাও, ফিরিয়ে নাও। নুহাশ হাওলাদারের আর্তচিৎকার যেন চারিদিকে ঝড় তুলে দিচ্ছে। প্রকৃতি বুঝতে পারছে, যার কাছে কোনো কিছুর অভাব নেই তার কাছে আজ বেঁচে থাকার কারণের অভাব হয়ে গেছে। হৃদয় পুড়ে আকাল হয়ে গেছে। বিশাল পেছনে দাঁড়িয়ে কাঁদছে। নুহাশের এই আত্মচিৎকার যেন খোদার আরশ পর্যন্ত নাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। বিশাল এগিয়ে এসে হাঁটু গেড়ে বসা নুহাশের কাঁধে হাত রেখে তার পাশে বসে। নুহাশ ঘাড় ঘুরিয়ে তাকে জড়িয়ে ধরে আর্তনাদ করে ওঠে, আমার খুব কষ্ট হচ্ছে বিশাল, আমাকে মেরে দে না বিশাল, মারলে হয়তো এর চেয়ে কম কষ্ট হবে। কাকে দেখাবো এই হাহাকার? যার জন্য হৃদয় পুড়ে ছারখার হয়ে যাচ্ছে সে অন্যের সুখে সুখী। আমার দিকটা কেউ ভাবল না। আল্লাহ, তুমিও না। তুমি তো জানতে বকুলকে কতটা ভালোবাসে এই অধম। বিশাল কোনো কথা বলছে না। অন্তত সে খুব ভালো করে বুঝতে পারছে, অনুভব করতে পারছে নুহাশের কেমন লাগছে। সেই মুহূর্তে সেখানে জলিলের উপস্থিতি হয়। বৃষ্টির পানি নুহাশের চোখের পানি আড়াল করে দিয়েছে। চারপাশ নীরব হয়ে গেছে। সাথে নুহাশও থম মেরে বসে আছে। জলিল মাথা থেকে ছাতা নামিয়ে জিজ্ঞেস করল, তোমরা বৃষ্টিতে ভিজছ কেন? বিশাল, বাড়ি চল, এভাবে নিজের ধ্বংস করিস না বিশাল। নুহাশ, তোর কি হয়েছে? তুই এমন থম মেরা বসে আছিস কেন? নুহাশের চোখ বেয়ে ঝরে পড়ে অশ্রু। জলিল কিছুটা অবাক হয়। সে বিশালের দিকে তাকাতেই বিশাল বলে, ও যারে যান জীবন দিয়া ভালোবাসছে, যার লেগে ডুইবা যাওয়া পড়ালেখা কইরা ব্যাংকের চাকরি লইছিল, সেই মাইয়ার অন্য জায়গায় বিয়া হইছে। নুহাশ মাইয়াডারে খুব ভালোবাসত, কিন্তু মাইয়াটা ওরে পছন্দ করে নাই, অন্যের লগে বাধ্য হইয়া বিয়া বইছে। থাক নুহাশ, কষ্ট পাস না, ভাগ্যে নেই বলে মেনে নে, এত আক্ষেপ করিস না, নিজের মনকে শক্ত কর। বিশাল বাঁকা হেসে তাচ্ছিল্যের সুরে বলল, মেঘ না চাইয়া জল পাওয়ার সুভাগা কি বুঝবি, চাইয়া না পাওয়া অভাগার আক্ষেপ। জলিল তার দুই বন্ধুর এমন অবস্থা দেখে ধারণা করে ফেলে তাদের পরিস্থিতি খারাপের কারণ। তবে সে জানত না নুহাশ হাওলাদার কাকে পছন্দ করে। বিশাল আর নুহাশকে সেখান থেকে টেনে টুনে বাড়ির দিকে গেল। মন ভাঙা নুহাশ বেচারা নিজের স্বার্থ যেন হারিয়ে ফেলেছে। জলিল এক ধ্যানে তাদের যাওয়ার দিকে তাকিয়ে আছে। যেই না বাড়ির পথে পা বাড়াবে, নুরুল ব্যাপারীর সাথে দেখা। এগিয়ে এসে নুরুল ব্যাপারী জলিলকে বললেন, আমার বড় স্যারেরা দেখছো? কার কথা বলছেন? রজন না? হ্যাঁ, পরশুদিন রাফসানের বিয়াত গেছিল, আর বাড়িতে ফেরত আসে নাই। ও না তো, আমি তো দেখিনি, দেখতে পেলে বলে দেব। আচ্ছা, কনে যাও? একটু কাজ আছে। আচ্ছা। জলিল তার গন্তব্যে পৌঁছে গেল। আবারও সেই অন্ধকার রাজপুরীতে। বিগত রাতে কাজ সারা হয়নি। সে গিয়ে দেখে জয় আজকে ডিউটি থেকে সোজা এখানেই হাজির। রাফসান আজ আসেনি। সুজয় অজয় যে যে যার যার কাজ করছে। আজকে অন্য দুই ব্যক্তিকে দেখা যাচ্ছে, রাত আর রাফা। তারা ওই অন্ধকার জগতে বড় বড় হাত। জলিল নিজের জামা কাপড় বদলে তাদের সামনে এসে বসে। রাফা উঠে গিয়ে তার পাশে দাঁড়িয়ে কিছু বলবে তার আগেই জাহিদ ঢুকে পড়ে। রাত তাকে দেখে দুইবার কেশে নিয়ে বলে, হ্যাঁ, লেফটেন্যান্ট জাহিদিন লুঙ্গি, অবিশ্বাস্য, কেমনে কি? উম লুঙ্গি বা ফুঙ্গি যাই পরি না কেন, মালপত্র ঢাকলেই তো হলো। আমার বউ বলেছে লুঙ্গি পরা কালুয়া শ্যাম পুরুষের মহুয়া।
বউ বলল, আপনি পরেও নিলেন? হুম, তাছাড়া তোদের একটা জিনিস দেখাই, থাম। এই দে, লুঙ্গির ব্র্যান্ডের কি সাওয়া মারা নাম। জাহিদ লুঙ্গির কোনা উঁচিয়ে সিলটা দেখাচ্ছে। রাত চোখ বড় বড় করে জাহিদের দিকে তাকিয়ে বলল, হুম, চো চোষা লুঙ্গি? ব্যবসায়ী আকবর চোষা খান। এরে বাপরে, কি ভয়াবহ ব্র্যান্ড মাইরি। চুপ কর পাপির দল, ব্র্যান্ডের নাম না জানা গাইয়া, লুঙ্গি ব্যবসায়ী সাওয়া। কথা তো ঠিকই। যাও বাচ্চারা, আঙ্কেল এখন কাজ করবে। যাওয়াটা কোথায়? জলিল বলল, সব রেডি আছে। জাহিদ পোশাক পরিবর্তন করে এসে মাতাল রজনের সামনে বসলো। কিরে ধলুয়া যাওরা, চুপ করে আছিস কেন? আমার পেছনে বাঁশ ভরার চেষ্টা, তুই জানিস আমি কে? কার বউয়ের গলা টিপে ধরেছিস তুই জানিস? জানার দরকার নেই, সোজা পটল তুলে আজরাইলকে জিজ্ঞেস করিস। হক মাওলা। আরে আয় জল্লা, আমার বউ যে এত এন্টারটেনমেন্ট করেছিল, এই শালা এত চুপ কেন? রাত বলল, এই শালা তো তোমার কুট্টু শালা নয়, তার উপর ডোজ পড়েছে সুপার ডুপার। জহিদ মস্করা সুরে বলল, ঠিক কইছস, এ কোনো সাধারণ শালা নয়লা, এ হলো কঠিন জাউরা। নে, এর ভেতর লজ্জার মালপত্র ঢোকানো শেষ, এবার একটু শালীনতার শিক্ষার জন্য উপরে পাঠানো যাক। ব্যাস, পুরো টিম মিলে রজনকে নানান খণ্ডে বিভক্ত করে ফেলল। অয় জল্লা বা, এই নাও ভাই। রাদু, এই যে ভাই। মুখ থেকে আদেশ ছোটার আগে জলিল আর রাত দুটো বয়ামে রজনের হৃৎপিণ্ড আর চোখ দুটো ফরমালিন ভরা জারে পুরে ফেলল। তারপর আবারও সেই হিমাগার কক্ষে রেখে এলো। রাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক না থাকলে জাহিদ কবেই রাতকে পাকিস্তান পাঠিয়ে দিত। রাদও মূলত একজন সেনা সদস্যের ডাক্তার, তবে জাহিদের চেয়ে ছোট পোস্টে, বয়সও কম। জলিলের পিঠাপিঠি, জঘন্য রকম হিংস্র এক জানোয়ার, তবে বাহিরে বাপের ভদ্র সন্তান। কেউ বিশ্বাসই করবে না সে যে এমন। শুধুমাত্র বকুলকে না চেনার ভুলে রজনের ইহকালের ইতি ঘটে গেল। আজও শালুক জানালার পাশে বসে আছে বকুলের ঘরে। বকুল এসে পায়ে ওষুধ লাগিয়ে দিচ্ছে। বকুল মাত্র কয়েক সেকেন্ডে ধরে ফেলল শালুকের ভীষণ মন খারাপ। তার উপর দুপুরবেলা জলিলের সাথে রাফাকে বাড়িতে আসতে দেখে তার মনটা আরো বিষিয়ে গেছে। বকুল ওষুধ লাগাতে লাগাতে বলল, এত রাগ স্বাস্থ্যের জন্য ভালো নয়। যদি কোনো কারণে রাগারাগি হয়, গাল ফুলিয়ে বসে না থেকে কথা বলে সমাধান করার চেষ্টা করা উচিত। জলিল দরজার কাছে দাঁড়িয়ে তাদের কথা শুনছে, জানার চেষ্টা করছে শালুক কেন এত রেগে আছে। আমি রাগ করার কি? আমার রাগ দেখার সময় কি তার আছে? রাফা আপু না বললে তো জানতেই পারতাম না যে উনি আমাকে বাধ্য হয়ে বিয়ে করেছে। ছোট তো, তাই আমাকে সহ্য করছে। বোকা তো, বুঝতে একটু দেরি হয়ে গেছে। সবসময় যেটা দেখা যায় সেটা হয় না। জলিল ভাই তোকে ভালোবাসে আর সেজন্যই যত্ন করে। মনে মনে সন্দেহ না রেখে সোজা সাপটা জিজ্ঞেস করে নিবি।
আচ্ছা আপা, যদি আমার সন্দেহ সত্যি হয়, যদি উনি বলে জবরদস্তি উনি আমাদের সম্পর্কে বাধা পড়েছে, তাহলে আমি তাহলে তাহলে আমি তার বোঝা হয়ে থাকবো না, তাকে তার স্বাধীনতা ফিরিয়ে দেব। শালুক, কি বলছিস এসব? জলিল ঘরে ঢুকে বলল, ঘরে চলো। আপনি যান, আমি আপার সাথে থাকবো। তেলামি করো না, ঘরে চলো। পারবো না। বকুল কিছু বলার আগে জলিল শালুককে বস্তার মতো কাঁধে তুলে ঘর থেকে বেরিয়ে যায়। বকুল চুপচাপ দেখল, কিছুই বলল না। মনে মনে ভাবল, সেও তো জাহিদকে জিজ্ঞেস করেনি জাহিদের কি মত ছিল। তবে জাহিদ তো বলেছেই বকুলকে বিয়ের সিদ্ধান্ত তারই ছিল। ঘরে গিয়ে শালুককে বিছানায় বসিয়ে জলিল জিজ্ঞেস করলো, বলো কি সমস্যা তোমার? কোনো সমস্যা নেই। আমি তোমাকে এত ভালোবাসি, আর তুমি কিনা আমাকে সন্দেহ করো? না, সন্দেহ করি না, শুধু জানতে চাই আপনি রাফা আপুকে পছন্দ করতেন, তাহলে আমাকে কেন বিয়ে করেছেন? আপনি তখন বিয়ে করতে চাননি? তোমাকে কে বলেছে আমি রাফাকে পছন্দ করি? আর বিয়ে? হ্যাঁ সত্য যে আমি তখন বিয়ে করতে চাইনি। কারণটা রাফা নয়, কারণটা তুমি নিজেই। তোমার বয়স মাত্র পনেরো। আমি চেয়েছিলাম অন্তত আরো দুই এক বছর যাক। আমার প্রথম ভালোবাসা আমার দা ভাই, যাকে ছাড়া আমি কিছুই বুঝতাম না, মা কেউ না। কত শত মেয়েদের সাথে উঠা বসা, কত বড় পোস্ট অফিসাররা নিজের মেয়ের বিয়ের প্রস্তাব দিয়েছে, কাউকে পছন্দ করিনি। সেখানে তোমাকে এক দেখাতেই আমার ভালো লেগেছে। সবসময় মনে রেখো, পৃথিবীতে দুটো মানুষকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তুমি আর দা ভাই। কখনো এসব উল্টাপাল্টা চিন্তা মাথায় আনবে না। সত্যি আপনি আমাকে মন থেকে ভালোবাসেন? একদম অন্তর থেকে। ঠিক আছে তাহলে। আল্লাহ আমিন। হে আল্লাহ, যদি আমার সন্দেহ সত্যি হয়, ওনার ভালোবাসা মিথ্যা হয়, তাহলে তুমি ওনাকে তুলে নাও। আর যদি আমার ভালোবাসা মিথ্যা হয়, তাহলে আমাকে বিধবা করে দাও। হ্যাঁ, কঠিন প্যাচের দোয়া। যেই ভুল করুক না কেন ভুক্তভোগী এই জলিল। দুজনেই হেসে চারপাশ আনন্দে আনন্দিত করে তুলল।